এই অধ্যায়ের ম্যাথ সমাধান করার জন্য আমাদের প্রথমেই কিছু বিষয় একটু জানা প্রয়োজন। তার ভিতরে সবার প্রথমে যেটা আসে সেটা হলো চলক বা ভ্যারিয়েবল কি সেটা চেনা। যে এক নম্বর প্রশ্নে আমরা দেখতেছি x plus Y সমান 4 লেখা। এই যে x plus Y সমান 4, এই পুরা লাইন, পুরা জিনিসটাকে আমরা বলি সমীকরণ। কেন সমীকরণ বলি? সমীকরণ হইতে গেলে কিছু ধর্ম বা কিছু প্রপার্টি মেনটেন করতে হয়। তার ভিতরে প্রথমে হচ্ছে একটা সমান চিহ্ন থাকা লাগবে। এই যে মান জানি না এমন কিছু চলক, অজ্ঞাত রাশি থাকা লাগবে। যেমন এখানে x এবং y, যার মান জানি না। সমান চিহ্নের বাম পাশে কিছু লেখা এবং সমান চিহ্নের ডান পাশে কিছু লেখা থাকতে হবে। তাহলে মোট মিলে আমরা সেটাকে বলতে পারবো সমীকরণ। এর ভিতরে x এবং y এর মান জানি না, তাই এগুলাকে বলা হয় অজ্ঞাত রাশি বা চলক। এখন এই অধ্যায়ের নাম সরল সহসমীকরণ। এর ভিতরে সরল কথাটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব যে আমাদের এই পুরা অধ্যায়ে যত জায়গায় x এবং y রয়েছে তাদের প্রত্যেকের ঘাত বা যেটাকে আমরা পাওয়ার বলি সেটা অলওয়েজ 1 দেওয়া রয়েছে, 1 দেওয়া রয়েছে। যেহেতু প্রত্যেকের x এবং y এর ঘাত সর্বদাই 1, এই কারণে এটাকে বলা হয় এই এক ঘাত বিশিষ্ট চলক নিয়ে যে সমীকরণ গঠিত হয় তাকে বলা হয় সরল সমীকরণ। আর সহসমীকরণ শব্দটার অর্থ কি এবং প্রতিস্থাপন পদ্ধতি কি সেটা আমরা একটা প্রবলেম সলভ করার পর এই জিনিসটা ভালো করে বুঝতে পারবো। এরপরে বলতেছে সমাধান করার কথা। সমাধান করার অর্থ কি? এই যে আমরা বললাম একটু আগে x এবং y হচ্ছে অজ্ঞাত রাশি, যার মান আমরা জানি না, যাকে চলক বলতেছি। এই x এবং y এর যে সাংখ্যিক মান বা নিউমেরিক্যাল ভ্যালু যেটা আসে বা এক কথায় মান যেটা আসে সেটা বের করাই হচ্ছে সমাধান করা। এক নম্বর প্রবলেমটা যদি সমাধান করি, এই যে প্রতিস্থাপন পদ্ধতি বিষয়টা কি, এটা আমরা এই প্রশ্নটা সমাধান করার পর তারপর আশা করা যায় বুঝতে পারবো। তো এখানে দুইটা সমীকরণ দেওয়া রয়েছে, সমীকরণগুলোকে আমরা আগে লিখে নিই। এটা হচ্ছে x plus y সমান 4, যেটাকে আমরা এক নম্বর সমীকরণ হিসাবে চিহ্নিত করতেছি। আরেকটা x minus y সমান 2, যেটাকে আমরা দুই নম্বর সমীকরণ হিসাবে চিহ্নিত করতেছি। এখন প্রতিস্থাপন পদ্ধতির নিয়মই হচ্ছে এটা, আমরা যে কোনো একটা সমীকরণ দিয়ে আমাদের সমাধান করা শুরু করব। আমি চাইলে এক নম্বরও করতে পারি, আমি চাইলে দুই নম্বরও করতে পারি। তো সেজন্য লিখলাম দুই নং সমীকরণ হতে পাই।
x সমান 2 প্লাস ওয়াই, কারণ আমি y কে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে গেছি, এজন্য চিহ্ন মাইনাস ছিল প্লাস হয়ে গেছে। এটাকে আমি 3 নম্বর সমীকরণ হিসেবে চিহ্নিত করতেছি। এই যে আমি 2 নম্বর সমীকরণ দিয়ে সমাধান করা শুরু করেছি এবং এখানে আমি দেখতেছি যে x সমান কিছু একটা পেয়েছি। এই যে সমান চিহ্নের যে কোনো এক পাশে শুধু x থাকবে আর অন্য পাশে বাকি যা কিছু অবশিষ্ট থাকে সবকিছুরই আমরা রাখবো। প্রতিস্থাপন পদ্ধতির নিয়মই হইল প্রথম দেওয়া সমীকরণগুলোর ভিতর থেকে যে কোনো একটা সমীকরণ এরকম বানাই নিব এবং আমরা এখন এটাকে ধরে নিব যে এই 2 প্লাস ওয়াই হচ্ছে এক্স এর মান। 2 নম্বর সমীকরণ থেকে আমি এই x সমান 2 প্লাস ওয়াই এটা বের করেছি। এই যে x সমান 2 প্লাস ওয়াই বের করলাম, এটাকে আমি 1 নম্বর সমীকরণে বসাবো। তাহলে আমি লিখব যে 1 নং সমীকরণে x এর মান বসিয়ে পাই। এই যে যেখানে x ছিল সেই জায়গায় আমি বসাবো 2 প্লাস ওয়াই, তারপরে প্লাস এক ওয়াই ছিল, এই যে এটা সমান 4। তো 2y সমান এই দুইটা যদি আমি অন্য পাশে নিয়ে যাই 4 মাইনাস 2, 2y সমান 2। এখন আমি এখান থেকে লিখতে পারি y এর সাথে 2 গুণ আকারে আছে, ওটাকে যদি অপর পাশে নিয়ে যাই ভাগ হয়ে যাবে, y এর মান পাইলাম 1। এই যে আমি একটা নিউমেরিক্যাল ভ্যালু পেয়ে গেছি বা y এর একটা সাংখ্যিক মান পেয়েছি আমাদের, তার মানে y এর মানটা আমরা অলরেডি পেয়ে গেলাম বা y এর জন্য সমীকরণটা সমাধান করা হয়েছে। কিন্তু চলক কি শুধু y ছিল? না, আমাদের এখানে x ও তো চলক হিসাবে আছে, তার মানে আমাদের x এরও মান বের করতে হবে। তো x এর মানটা আমি y এর মানকে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর যে কোনো সমীকরণে বসাইলেই x এর মান পাবো। তো আমি 3 নং সমীকরণেই বসাচ্ছি। 3 নং এ y এর মান বসিয়ে পাই x সমান 2 প্লাস, এই যে 2 প্লাস y ছিল, এই y এর জায়গায় আমি এখন y এর যে মান সেটা বসাবো। তাহলে আমি x সমান কত পেয়েছি? 3। এই যে x এরও একটা মান পাইলাম, y এরও একটা মান পাইলাম, তার মানে আমার এই সমীকরণটা সমাধান করা হলো। আর অ্যান্সার লেখার এই সমীকরণগুলার সমাধান করার পরে অ্যান্সার লেখার নিয়ম হচ্ছে নির্ণেয় সমাধান, ভেরিয়েবল কি কি ছিল, এক্স আর ওয়াই, তাদের সিরিয়াল অনুসারে তাদের মান লিখবো। এক্স এর মান ছিল 3, তাই 3 বসাবো আগে, দেন কমা দিয়ে ওয়াই এর মান বসাবো। এটা হচ্ছে এই সমীকরণের সমাধান। এখন এখান থেকে আমি দুইটা ব্যাপার একটুখানি ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে প্রতিস্থাপন মানে কি, আর আরেকটা কথা ছিল আমাদের সহসমীকরণ মানে কি। প্রতিস্থাপন যদি বলি তাহলে বিষয়টা হলো যে আমার এই যে দুইটা সমীকরণ দেওয়া রয়েছে, যে কোনো একটা সমীকরণ নিয়ে আমি কাজ শুরু করলাম, করে সেখান থেকে আমি এক্স সমান কিছু একটা বানাই নিছি। আমি চাইলে এটা ওয়াই সমানও কিছু একটা, ওয়াই সমানও বাকি অবশিষ্ট যা থাকতো সেগুলা নিয়ে একটা সমীকরণ বানাইতে পারতাম। এই যে মান পাইলাম, এটা কয় নম্বর সমীকরণ দিয়ে শুরু করেছিলাম? 2 নম্বর। এই কারণে এই মানকে আমরা 1 নম্বর সমীকরণে বসাবো, বসানোর পর সমাধান করে আমি এক্স এবং ওয়াই এর মান পাবো। এই যে একজনের পরিবর্তে বা একটা ভেরিয়েবলের পরিবর্তে তার মানটাকে বসায় এটা সমাধান করি, এই জন্য একে বলা হয় প্রতিস্থাপন পদ্ধতি। মানে একজনকে স্থাপন করে একজনকে সরিয়ে দিয়ে তার জায়গা দখল করবে আর একটা ভেরিয়েবল, সেটা সেভাবে করে এই পদ্ধতিতে সমাধান করা হয়, এটাকে বলা হয় প্রতিস্থাপন পদ্ধতি। তো আরেকটা ব্যাপার আমাদের জানা দরকার, সেটা হচ্ছে সহসমীকরণ কি। তো সহসমীকরণ হচ্ছে এটা যে আমাদের এখানে দুইটা সমীকরণ দেওয়া রয়েছে, আমি এই সমীকরণ সমাধান করার পরে পাইছি এক্স সমান 3 আর ওয়াই সমান 1। এখন এই 1 নম্বর সমীকরণেও এক্স এর মান আর ওয়াই এর মান বসাইলে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হবে। 2 নম্বর সমীকরণেও এক্স এবং ওয়াই এর মান বসালে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হবে। যেহেতু এক্স এর একটা মান এবং ওয়াই এর একটা মানের জন্যই দুইটা সমীকরণ সিদ্ধ হয় বা দুইটা সমীকরণের সত্যতাই জাস্টিফাই করা পসিবল হয়, এই জন্য এই সমীকরণ দুইটাকে পরস্পরের কি বলা হচ্ছে? সহসমীকরণ বলা হচ্ছে। 2 নম্বর সমীকরণ সমাধান করি। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ হিসাবে মার্ক করতেছি এবং x minus Y সমান 1, যেটাকে আমরা 2 নম্বর সমীকরণ হিসাবে মার্ক করতেছি। তো আমরা কি বলেছি, প্রতিস্থাপনের নিয়ম আমরা 1 নম্বর থেকেও শুরু করতে পারি, আমরা 2 নম্বর থেকেও শুরু করতে পারি। তো এখানে আমি 2 নম্বর সমীকরণ থেকে শুরু করলাম। তো 2 নং সমীকরণ হতে আমি কি পাচ্ছি, x সমান 1 প্লাস ওয়াই, ওয়াইকে আমি বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে গেছি, তাহলে এটাকে আমি 3 নম্বর সমীকরণ হিসেবে মার্ক করলাম। তো এই যে 1 প্লাস ওয়াই, এটাকে আমি আপাতত এক্স এর মান হিসাবে ধরবো। তো এক্স এর এই মানকে যেহেতু আমি এখানে আমি 2 নম্বর সমীকরণ দিয়ে শুরু করেছিলাম, তাই আমি এক্স এর এই মানকে 1 নম্বর সমীকরণে বসাবো। তাহলে 1 নং সমীকরণে x এর মান বসিয়ে পাই 2x ছিল, তো x এর জায়গায় 1 প্লাস y বসাবো। যেহেতু x এখানে একা ছিল, x এখানে একা ছিল, কিন্তু x এর মান তো আমি পাইছি দুইটা জিনিস, এই কারণে আমরা এটাকে ব্র্যাকেটের ভিতরে লিখবো, কারণ এই 2 দিয়ে এদের উভয়কে গুণ করে দিতে হবে না। তারপরে আর বাকি যা কিছু ছিল সেগুলো হুবহু বসাই দিব। তো 2 প্লাস 2y plus y সমান 5। তো তারপর দুইটা y আর একটা y, 3y সমান, যেহেতু এখানে 2 যোগ আকারে ছিল, আমি ডান পক্ষে নিয়ে গেলে সেটাকে বিয়োগ করে দিতে হবে। তো 3y সমান 3। এখন আমি যেহেতু y এর মান বের করতে চাচ্ছি, 3কে y এর সাথে যে গুণ আকারে ছিল তাকে অপরপক্ষে নিয়ে গেলাম, তাই ভাগ হয়ে গেল, অতএব y সমান 1। এটা হচ্ছে y এর মান। এখন আমাদের আরেকটা ভেরিয়েবলেরও মান বের করতে হবে বা আরেকটা চলকের মানও বের করতে হবে। তো আমি y এর মানটাকে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর যে কোনো সমীকরণেই বসাইতে পারি। আমি এখানে 3 নম্বর সমীকরণে বসাচ্ছি। 3 নং সমীকরণে y এর মান বসাইলে আমরা x এর মান পাবো। X সমান 1 প্লাস y এর যে মান, এই যে যেহেতু 3 নম্বরে বসাচ্ছি তাহলে x সমান কি 1 প্লাস y, তো y এর পরিবর্তে কি বসাবো, y এর মানটা বসাই দেবো, অতএব x সমান 2। তাহলে নির্ণেয় সমাধান x, y সমান, প্রথমে x এর মান লিখবো 2, তারপরে y এর মান লিখবো 1। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো 3 নম্বর প্রশ্নের সমাধান করে আমাদের প্রদত্ত সমীকরণ হচ্ছে 3x plus 2y সমান 10, আমরা এটাকে 1 নম্বর সমীকরণ এবং x minus y সমান 0 এটাকে 2 নম্বর সমীকরণ হিসেবে চিহ্নিত করলাম। এখন আমি 1 নম্বর বা 2 নম্বর যে কোনো সমীকরণ দিয়ে সমাধান করা শুরু করতে পারি। আমি 2 নম্বর সমীকরণ থেকে সমাধান করলাম। তো 2 নং সমীকরণকে আমরা যদি সাজায় লিখি x সমান y, কারণ y বাম পক্ষে ছিল, আমরা y কে পক্ষান্তর করার কারণে চিহ্নটা চেঞ্জ হয়ে গেছে। এটাকে আমরা 3 নম্বর সমীকরণ হিসাবে চিহ্নিত করলাম। এখন আমরা x এর মান হিসাবে আপাতত y পাচ্ছি এবং আমরা যত জায়গায় x আছে আমরা সেখানে y কে বসাইতে পারবো। তো যেহেতু 2 নম্বর সমীকরণ দিয়ে আমরা সমাধান করা শুরু করছিলাম, এই কারণে x এর এই মানটা আমরা কত নম্বর সমীকরণে বসাবো, 1 নম্বর সমীকরণে বসাবো। তো 1 নং সমীকরণে x এর মান বসিয়ে পাই 3x ছিল, x এর জায়গায় কি বসাবো? Y বসাবো, প্লাস 2y সমান 10। তো 3y plus 2y সমান 10। 3y আর 2y total 5y সমান 10। আমাদের উদ্দেশ্য x এবং y এর মান বের করা। সো y এর সাথে সহগ আকারে যেটা ছিল 5, সেটাকে আমরা অন্য পাশে নিয়ে গেলে সেটা গুণ থেকে কি হয়ে যাবে? ভাগ আকারে হয়ে যাবে। অতএব y এর মান 2। এখন আমরা y এর মান পাচ্ছি। Y এর মানটাকে আমরা 1 নম্বর, 2 নম্বর বা 3 নম্বর যে কোনো সমীকরণে বসাইলেই x এর মান পেয়ে যাব। তো আমি 3 নং সমীকরণে y এর মান বসাবো। x সমান, যে x সমান y ছিল সেখানে y এর পরিবর্তে আমি কি বসাবো? 2। তার মানে আমি x এরও মান পাচ্ছি 2। অতএব নির্ণয় সমাধান x, y সমান 2, 2, এটা হচ্ছে অ্যান্সার। 4 নম্বর প্রশ্নের সমাধান করি। এখানে আমাদের প্রদত্ত সমীকরণ দুইটাকে আমরা 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ হিসেবে চিহ্নিত করলাম। তো 1 নম্বর এবং 2 নম্বর যে কোনো 1 নম্বর অথবা 2 নম্বর যে কোনো সমীকরণ দিয়ে আমরা সমাধান করা শুরু করতে পারি। তো এখানে আমরা 2 নম্বর সমীকরণ থেকে শুরু করতেছি। 2 নং সমীকরণ হতে পাই। আমি সমীকরণের সমান চিহ্নের এক পাশে শুধুমাত্র x যুক্ত পদগুলো রাখবো, অপর পাশে বাকি অবশিষ্ট যা কিছু থাকবে সেগুলো লিখবো। তো 2 নম্বর সমীকরণে এক পাশে যদি শুধুমাত্র আমি x যুক্ত পদকে রাখি, অপর পাশে দাঁড়াচ্ছে y by b। এখানে x by a অবস্থাতেই রাখবো, কারণ আমরা এই যে x by এর মানটা তো 1 নম্বর সমীকরণে বসাবো এবং 1 নম্বর সমীকরণে আমরা দেখতে পাচ্ছি x by a আকারেই আছে। এ কারণে আমি এই 2 নম্বর সমীকরণে x by a অবস্থাতেই x by a এর মানটাকেই রাখতেছি। এখন 1 নং সমীকরণে যদি x by a এর মান বসাই, তাহলে এই এক্স বাই এ এর স্থলে বসাবো 1 by A minus 1 by B plus Y by B, কারণ এই পুরোটুকুই হচ্ছে এক্স বাই এ এর মান, আর অবশিষ্ট যা কিছু ছিল সেটুকু বসাই দিব, প্লাস ওয়াই বাই বি সমান 1 by A plus 1 by B। এখন যেহেতু এক্স এবং ওয়াই এর মান বের করব, সো এখানে এক্স বর্জিত সবকিছুই ওয়াই গুলাকে এক পাশে রাখবো, অবশিষ্ট সবকিছুকে অন্য অন্য পাশে নিয়ে যাব। তো Y by B plus Y by B সমান 1 by A plus 1 by B। এখানে যে 1 বাই এ সেটাকে পক্ষান্তর করলে হয়ে যাবে মাইনাস 1 বাই এ, আর এই যে মাইনাস 1 বাই বি এটাকে পক্ষান্তর করে অন্য পাশে নিয়ে গেলে হয়ে যাবে প্লাস 1 বাই বি। তো যোগের বর্জন বিধি অনুসারে এই 1 বাই এ আর এই 1 বাই এ পরস্পর পরস্পরকে ক্যান্সেল আউট করে দিচ্ছে, কারণ এটা ছিল প্লাস যুক্ত আর এটা ছিল মাইনাস যুক্ত, পরস্পর বাদ হয়ে যাচ্ছে। আর ওয়াই বাই বি যেহেতু দুইটা রয়েছে সেহেতু আমরা এটাকে লিখতে পারি 2 ইন্টু ওয়াই বাই বি সমান এপাশে 1 বাই বি দুইটা আছে, সো 2 ইন্টু 1 বাই বি। এখন উভয় পাশে 2 গুণ আকারে আছে, গুণের বর্জন বিধি অনুসারে আমি উভয় পক্ষ থেকে এই 2 কে বাদ দিতে পারি। সো আমার থাকতেছে ওয়াই বাই বি সমান 1 বাই বি। উভয় পক্ষকে যদি আমি বি দ্বারা গুণ করি তাহলে এই পাশে শুধু ওয়াই থাকবে এবং এই পাশে শুধু 1 থাকবে, তাহলে এটাই হচ্ছে আমার ওয়াই এর মান। এখন ওয়াই এর মানকে আমি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর যে কোনো সমীকরণেই বসাইতে পারি। তো 3 নম্বর সমীকরণে বসালে সহজে সমাধান করা যাবে, এই জন্য আমি 3 নম্বর সমীকরণেই বসাবো। 3 নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই এক্স বাই এ সমান 1 by A minus 1 by B plus, এই যে এখানে ওয়াই বাই বি ছিল, যেহেতু ওয়াই এর জায়গায় 1 বসাবো, সো 1 বাই বি। এখন এই 1 বাই বি আর এই 1 বাই বি একটা প্লাস এবং একটা মাইনাস, তারা যোগের বর্জন বিধি অনুসারে বাদ যাবে, সো থাকবে এক্স বাই এ সমান 1 বাই এ। এখন যদি আমি উভয় পক্ষকে এ দ্বারা গুণ করি তাহলে আমি লিখতে পারি এক্স সমান এ, অতএব এক্স এর মান কত পাচ্ছি আমরা 1। সুতরাং নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান 1 কমা 1, এটাই অ্যান্সার। পরবর্তী অংশ আমাদের নেক্সট ভিডিওতে থাকবে।